সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছিলেন স্বর্ণের দোকান কয়টা পর্যন্ত কয়টা খোলা থাকে। তো এখানে সময়সূচিগুলো আপনাদের জানা নেই, that's why অনেকে আইসে আপনারা ফিরে যেতেছেন এবং দোকান বন্ধ পাইতেছেন। তো that's why আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব স্বর্ণের দোকানের খোলার সময়সূচিগুলো, কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান খোলা পাবেন এবং আজকে সৌদি আরবের স্বর্ণের দামগুলো কত করে, 21 ক্যারেট এবং সব 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রথমত আমি আপনাদেরকে সময়সূচিটা জানিয়ে দেব। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত স্বর্ণের দোকান খোলা পাবেন, মনে রাখবেন সকাল 10টা থেকে। এবং এখানে কিন্তু সেক্টর দুইটা আছে, যেটা আপনার কুবরির একেবারে পাশে, সেগুলো আপনার 10টায় খোলে, এবং কুবরির একেবারে গোল্ড মার্কেট যেটা ভিতরে, গোল্ড মার্কেটগুলো আবার 11টার সময় দোকান খোলে। তো মনে রাখবেন এখানে কিন্তু দুইটা সেক্টর আছে। তো সকাল 10টাতে এবং 11টার পর যদি আপনি আসেন স্বর্ণের দোকান খোলা পাবেন বিকেল 5টা পর্যন্ত। বিকেল 5টার পরে আসলে কিন্তু আবার দোকান খোলা পাবেন না, দোকান বন্ধ পাবেন। এটা ইফতারের জন্য, ইফতারের জন্য বিকেল 5টার সময় বন্ধ করে ফেলবে। আবার এশার নামাজের পরে যদি আবার স্বর্ণের দোকান খুলে, তারপরে আবার রাত্র 2টা পর্যন্ত স্বর্ণের দোকান খোলা থাকে। মনে রাখবেন এশার নামাজের পর পরে কিন্তু দোকান খুলবে, তারাবির পরে না, এশার নামাজের পর পরে স্বর্ণের দোকান খুলবে এবং রাত্র 2টা পর্যন্ত স্বর্ণের দোকান খোলা পাবেন। এটা হলো স্বর্ণের দোকান খোলার সময়সূচি। তো এখন আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেবো। 21 ক্যারেট 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে জানিয়ে দেবো। 21 ক্যারেট স্বর্ণ যদি আজকে কিনেন তাহলে আপনি 325 থেকে 327-28 রিয়ালের মধ্যে 21 ক্যারেট স্বর্ণগুলো কিনতে পারবেন। এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু একটু দামটা কম বেশি হয়ে থাকে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করি। 22 ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি 22 ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে 335 থেকে 37-38 রিয়ালের মধ্যে আপনারা 22 ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। আমরা যে ভিডিওগুলো সবসময় আপনাদেরকে দিয়ে থাকি এগুলোতে বেসিক্যালি আমরা ভ্যাট এবং মজুরি সবগুলো একত্রিতভাবে যে দামটা আসে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করি, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারেন। এখানে মনে রাখবেন স্বর্ণের দামটা কিন্তু একমাত্র ডিজাইনের উপরে নির্ভর করে কিন্তু দামটা একটু কম বেশি হয়। লাইক আপনি যদি একটা সিঙ্গাপুরি একটা ডিজাইন কেনেন তাহলে এটার দামটা হবে আপনার 335 রিয়াল, 37 রিয়াল, এবং আদারওয়াইজ আরেকটা ডিজাইন যদি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন কেনেন তাহলে এটার দামটা পড়তেছে 350 থেকে 352-53 রিয়াল পর্যন্ত প্রতি গ্রাম আপনাকে দিতে হবে। তো এটা বুঝতেছেন ডিজাইনের উপরে। আদারওয়াইজ দেখা গেলো যে আপনি যদি ছোটো একটা জিনিস কিনেন, একটা ফিঙ্গারিং বা একটা ব্রেসলেট কিনেন, একটা কানের টপস কিনলেন, সেক্ষেত্রে এটা প্রতি গ্রাম আপনাকে 22 ক্যারেট স্বর্ণের জানার জন্য এটা কি প্রতি গ্রাম দিতে হবে আপনার 340, 45, 50 রিয়াল পর্যন্ত দেওয়া লাগতে পারে ছোটো জিনিসের ক্ষেত্রে। এটা কিন্তু সব কিছু সহকারে যদি হয়, এটা ছোটো জিনিসের জন্য শুধু মজুরিটার জন্য একটু দাম আপনাকে বেশি দিতে হবে। আদারওয়াইজ আপনি যদি একটা নেকলেস কিনেন তাহলে আপনার প্রতি গ্রাম 335, 37 রিয়ালের মধ্যে কিনতে পারবেন। এটা নর্মালি প্রাইস যেটাকে বলে। তো স্বর্ণের দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিই সবসময় আমাদের এই চ্যানেল থেকে। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।